বাইকের পাশে এসে দেখি বাইক পাংচার হয়ে আছে। হায় ভগবান, এখন এখানে কি করে পাংচার ঠিক করব। প্রায় 200-250 বছরের পুরনো এই মন্দিরটি, এক্স্যাক্টলি বলতে পারছে না কত বছরের পুরনো। একদিকে চাকা নিয়ে যাচ্ছি আর এই বাইকের ব্রেক ফেল। এখন একটা ব্রেকের উপরে যেতে হচ্ছে, সামনের ব্রেকের উপরে। এখন 8:15 বাজে। আমরা আমাদের এই হিলটপ রিসোর্টেই ব্রেকফাস্ট করছি। ব্রেকফাস্টে আলু মটরের তরকারি আর হচ্ছে রুটি। আজকে ব্যাড লাক, সকালে বাইকের কাছে গিয়েই দেখি বাইক পাংচার হয়ে আছে। কি যে হবে এখন, দেখি হাওয়া দিয়ে হি বাজার অবধি যাওয়া যায় কিনা। হাওয়া দেওয়ার চেষ্টা করলাম, বৃথা চেষ্টা হলো। পাংচারটা বড় হয়ে গেছে, হাওয়া হচ্ছে না, মানে বেরিয়ে যাচ্ছে। এবার বন্ধুরা যাচ্ছে হি বাজারে, ওখান থেকে মেকানিককে তুলে নিয়ে আসবে। আমরা বলেছিলাম যে আপনারা চলে আসুন একটা গাড়ি রিজার্ভ করে, যা টাকা পয়সা লাগছে আমরা দিয়ে দিচ্ছি, কিন্তু আসবে না। এবার বন্ধু যাচ্ছে, ওদেরকে রিকোয়েস্ট করে তুলে নিয়ে আসবে। কি যে হবে বুঝতে পারছি না। আজকে আমার দিনটা পুরো মাটি হয়ে গেল। আজকে এত বড় প্ল্যান ছিল, মানে কিচ্ছু হবে না, এখন নামতে হবে নিচের দিকে। যাই হোক, দেখি পাংচারটা সারি আগে, তারপরে দেখা যাক। আমাদের এখন যে কি প্ল্যান হবে আমরা ঠিক করতে পারিনি, কারণ এখনও মেকানিক আসেনি। এখনও দেখুন গাড়ি এখানে ওইভাবেই পড়ে আছে সকাল থেকে। এখন প্রায় 11:20 বাজে, এইভাবেই পড়ে আছে। আসুক ওরা, ততক্ষণে আপনাদের রিসোর্টটা আমি একটু ঘুরে ঘুরে দেখিয়ে দিই। চারিদিকে শুধু সবুজ আর সবুজ, প্রচুর গাছপালা আছে, একদম শান্তির জায়গা। এই আমার পিছনে দেখতে পাচ্ছেন এগুলো সবই রুম, এখান দিয়েও থাকা যায়। তবে এখন ট্যুরিস্ট খুবই কম। আমরা এসেছি আর একটা ফ্যামিলি এসছে কলকাতা থেকে।
এই পিছনে দেখুন রুম, আমরা ছিলাম উপরতলায় 204 নম্বর রুম, আর একটা বন্ধু ছিল 201, আর একটা বন্ধু ছিল 202-এ। এইদিকে আছে, এইদিকে 4টে রুম, ওখানে 4টে রুম, টোটাল 3টে মিলে 12টা রুম। সামনে অনেকটা স্পেস আছে হেঁটে হেঁটে বেড়ানোর জন্য, মজা করার জন্য, আনন্দ করার জন্য। আর এখানে আছে বনফায়ারের জায়গা। কালকে আমরা এখানে বনফায়ার করেছিলাম, দারুণ এনজয় করেছিলাম। এখানেও বসে খাওয়া দাওয়া করা যেতে পারে, ডিনার করা যেতে পারে। আমরা কালকে এখানেই ডিনার করেছিলাম। আর যারা কুকুর ভালোবাসেন তাদের তো এই জায়গা খুবই ভালো লাগবে। দেখুন এখানে অনেকগুলো কুকুর আছে, কালো সাদা সব। আপনারা যদি এখানে আসতে চান আসতেই পারেন, খুব ভালো জায়গা। থাকা খাওয়া নিয়ে কোনো কথা হবে না, খাওয়া দাওয়ার স্বাদ তো সত্যি অসাধারণ। আমরা কালকে ডিনার করেছি, আজকে ব্রেকফাস্ট করলাম, সত্যি খুবই ভালো খাবার দাবার এবং থাকাও ভালো, রুমগুলোও বেশ ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন। আর প্রত্যেকটা ঘরে কলিং বেল আছে, আপনাদের সার্ভিসের প্রয়োজন হলে কলিং বেল টিপবেন, তাহলেই তৎক্ষণাৎই সার্ভিসের লোক চলে আসবে আপনাদের সাহায্য করার জন্যে। আর কিছু অসুবিধা ফিল করেছি আমি, সেটা হচ্ছে জলের সমস্যা। অফবিট জায়গা তো একটু জলের সমস্যা হতেই পারে, তাও মানে এখানে আমি একটু বেশি সমস্যা অনুভব করেছি। যেমন সকালে আমি ব্রাশ করব, ব্রাশ করছি, করার পরে যখন হাত মুখ ধুবো তখন দেখি ট্যাপে জল নেই। সেই বললাম জলের কথা, প্রায় 20 থেকে 25 মিনিট পর জল এলো। আচ্ছা জল এলো, হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিলাম, তারপরে স্নান করব, গরম জল নেই, এমনিতে ঠান্ডা, গরম জল নেই। আবার ফোন করলাম, সেই গরম জল আস্তে আস্তে আবার 15-20 মিনিট, তারপরে স্নান দান করলাম। এই দুটোই মোটামুটি অসুবিধা, জলের একটু সমস্যা, তাছাড়া এমনি সব ঠিকই আছে। আপনারা এই ছায়াতলের নেচার হিলটপ রিসোর্টে যদি থাকতে চান, এক রুমের ভাড়া পড়বে পার নাইট 2500 থেকে 3000। তবে রুম ভাড়া করার আগে অবশ্যই একটু বার্গেনিং করে নেবেন, বার্গেনিং করলে অনেকটা কমবে আশা করি। আমাদের কমেছিল, আপনাদেরও কমবে, কিন্তু আমাদের এখান থেকে বলেছে অ্যামাউন্টটা না জানাতে, তাই অ্যামাউন্টটা আমি জানাচ্ছি না, তবে আপনারা অবশ্যই বার্গেনিং করে নেবেন। আর আমি এই রিসোর্টের ফোন নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, 9733110926, আর একটা হচ্ছে 9734945063, আর একটা হচ্ছে 9002338913। এ হচ্ছে নেচার হিলটপ রিসোর্ট, এটা উপরে। এদের কিন্তু আরও রুম আছে অনেকগুলো। এই দেখুন, এই যে আমার পিছনেও দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সব নেচার হিলটপ রিসোর্টই। আপনারা এই সব জায়গায়ও থাকতে পারেন বা এর উপরেও থাকতে পারেন, যেখানে আমরা ছিলাম।
দেখুন ডবল বেড, টিভি আছে, আর বিশাল বড় জানালা। এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। এখন মেঘে ঢেকে আছে, ওয়েদারটা ক্লিয়ার নেই, তাই আমরা কাঞ্চনজঙ্ঘাটা আজকে দেখতে পাইনি। সত্যি অসম্ভব সুন্দর জায়গা। এসব জায়গায় থাকলে মন একদম ভরে যায়। কোনো আওয়াজ নেই, কোনো কোলাহল নেই, একদম শান্ত নিরিবিলি। যারা শান্ত নিরিবিলিতে দুই একদিনের জন্য সময় কাটাতে চান, আমি বলবো আপনারা এই জায়গাতে আসতে পারেন, দু একদিন থাকতে পারেন, খুব ভালো লাগবে আপনাদের। অ্যাটাচ টয়লেট আছে, দেখিয়ে দিই একটু। টয়লেটটা বেশ ভালো। যে ড্রয়িং রুম, দেখুন কতটা সাজানো গোছানো ড্রয়িং রুম, দারুণ দারুণ। এই যে এলো বন্ধু, মেকানিক ধরে নিয়ে এলো একদম। কোথায় থেকে আনলি?
डेंटम।
dentam থেকে। এই মেকার কাজে লেগে গেছে। আর এখন পাংচারটা ঠিক করবো, দেখি কতক্ষণ টাইম লাগছে। এই যে ভাই চাকা খুলছে।
तू हमारे साथ लंच करेगा?
ना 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 ना
हाँ, तो हम तो लंच करेंगे तो तब तक तुम बैठे रहोगे।
अच्छा, हम सिगरेट पीते पीते बैठे हैं।
এখন যেতে হবে dentam, আবার dentam থেকে পাংচার সারিয়ে আবার আসবো এখানে, আবার চাকা সেট করব, তারপরে আমরা রওনা দেব অন্য কোনো গন্তব্যের উদ্দেশ্যে। आप बैठे, থোড়া থোড়া পিছে করিয়ে। এখন বাজে 11:35। ছায়াতল থেকে চাকা নিয়ে যাচ্ছি হিবাজারে। হিবাজারে গিয়ে পাংচার সারাই করে তারপরে আবার ছায়াতল এসে চাকা সেট করে এখানেই লাঞ্চ করব, এই রিসোর্টেই লাঞ্চ করব, অর্ডার দিয়ে দিলাম। লাঞ্চ করে আমরা বেরোবো অন্য নতুন গন্তব্যের উদ্দেশ্যে। ছায়াতল থেকে হিবাজারের দূরত্ব প্রায় 9 কিলোমিটার। আমরা যাচ্ছি, 9 কিলোমিটার যাব, সারাই করব, আবার 9 কিলোমিটার আসব। দেখুন আবার রাস্তা ব্লক করে কাজ করছে জেসিবি দিয়ে। এমনি আমাদের তাড়াতাড়ি।
বন্ধুর বাইক নিয়েই যাচ্ছি। খুব সমস্যা অফবিট জায়গায় যদি চাকা পাংচার হয়ে যায় বা হাওয়া না থাকে, খুব সমস্যা। হাফ দিন মাটি হয়ে গেল একদম। আবার ব্রেক ফেল। হাই রে কপাল, আজকে যে কি আছে, কি যে কপালে আছে। Brake fail. একদিকে চাকা নিয়ে যাচ্ছি আর এই বাইকের ব্রেক ফেল। ঠিক আছে, thank you. হ্যাঁ, ব্রেক ফেল হওয়া, বাপরে, সেই হিট হয়ে গেছে, পুরো গরম হয়ে গেছে একদম। এখন একটা ব্রেকের উপরে যেতে হচ্ছে, সামনের ব্রেকের উপরে, আর পিছনেরটা হালকা হালকা ধরছে, পিছনের ব্রেক আর চাপা যাবে না, ওইটা শুধু রেখে দিচ্ছি যে যদি সামনের ব্রেক যদি আবার কখনো কোনো কারণে ফেল হয়ে যায় তাহলে পিছনের ব্রেক দিয়ে যাতে দাঁড়ানো যায়, ওই জন্য এখন সামনের ব্রেক ধরে ধরে নামতে হচ্ছে। এখন একটা ব্রেকের উপরে যাচ্ছে, আস্তে আস্তে করে সাবধানে যেতে হবে। এখন এই হি বাজারে চলে এলাম, এখন বাইকের গ্যারেজে ঢুকবো, এই সামনেই, আর একটু গেলেই পেয়ে যাব। আপনারাও দেখে নিন, এই দিকে আসলে যদি এরকম চাকা পাংচার হয় কোথায় ঠিক করবেন। এই যে হি বাজারেই দেখুন, ছায়াতলে যাওয়ার একটু আগেই পড়বে এটা। এখানে হবে না, এখানে হবে না মানে এখানে করতে পারবে না। এখন যাব ডেন্টাম, এখান থেকে 16 কিলোমিটার ডেন্টাম। ডেন্টামে গিয়ে চাকাটা ঠিক করব। চলুন তাহলে ডেন্টাম, আপনাদের ডেন্টামটা একটু দেখিয়ে দিই। রাস্তাটা কিন্তু দুর্দান্ত, যদি একটু চাপা কিন্তু খুব সুন্দর রাস্তা, কোনো খাল খন্দ নেই। বাইক রাইডিং করতে সেই মজা লাগছে। ওয়াটার ক্রসিং, জায়গাগুলো অসম্ভব সুন্দর। দেখুন চারিদিকে এত গাছপালা, সূর্যের আলো রাস্তাতে পড়ছেই না। আর ওয়েদারটাও দারুণ, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, সুরসুর সুরসুর করে হাওয়া লাগছে, বেশ ভালো লাগছে। আর bike ride করতেও ভালো লাগছে। দেখুন ডান দিকের ভিউগুলো দেখুন। এখন ডেন্টামে ঢুকছি, এটা ডেন্টাম ব্রিজ।
দেখুন ডেন্টামে ঢুকে গেছি। এগুলো ডেন্টামেরই বাড়িঘর, এগুলো সব ডেন্টামেরই বাড়িঘর। দোকান টোকানও আছে কিছু, বেশ বড় জায়গা, খুব একটা খারাপ জায়গা নয়। এই যে ডান দিকে দেখুন dentam valley, এই যেটা dentam valley. জায়গাটা অসম্ভব সুন্দর। আমি দেখাচ্ছি ডেন্টামটা আপনাদের পুরোপুরি দেখাচ্ছি, দেখুন ঘুরে ঘুরে দেখাচ্ছি। স্পিড ব্রেকার, অনেক দোকান টোকান আছে এখানে। দেখুন বড় বড় বিল্ডিং, হোটেলও আছে। এই তো চলে এসেছি আমার মোটরসাইকেল গ্যারেজে। এই তো সামনে, এই যে এখানেই এখন সারাই হবে। এই সামনে hotel Dentam Valley food and lodging. Mobile নাম্বারটা আমি বলে দিই, 9733980696। আর একটা হচ্ছে 9733109292। এই তো দাদা পাংচার সারাচ্ছে, পাংচার সারাক ততক্ষণে চলুন আমরা ডেন্টামটা একটু ঘুরে আসি। পুলিশ স্টেশন dentam, এই যেটা Dentam police station. Welcome to Dentam Bazar, welcome to Dentam Bazar. এখন আমরা dentam বাজারের মধ্যে প্রবেশ করলাম। এইটাই হচ্ছে dentam বাজার। চলুন দেখি কি কি আছে। এখানে বাইক পার্ক করলাম, এবার যাচ্ছি dentam বাজারের দিকে। চলুন dentam বাজারটা একটু ঘুরে ঘুরে দেখে নিই। প্রচুর দোকান আছে কিন্তু, কাপড়ের দোকান, এবং সবজির দোকান, ঘর সাজানোর দোকান, প্রচুর দোকান আছে। এখানে একটা মন্দির, মা জলাপা দেবী মন্দির। এখন ঢুকছি মন্দিরে, চলুন মন্দিরটা একটু দেখি। মা জলাপা দেবী মন্দির।
जलपा देवी मंदिर।
জলপা দেবী মন্দির
ये बहुत पौराणिक, बहुत पुराना मंदिर है। यहाँ दूर दूर से आदमी भक्तजन यहाँ पूजा करने के लिए आता है।
প্রায় 200-250 বছরের পুরনো এই মন্দিরটি। এক্স্যাক্টলি বলতে পারছে না কত বছরের পুরনো, তাও প্রায় 200-250 বছরের পুরনো হবে। এখানে একটা পিপল গাছ। মন্দিরের ভিতরে ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি সম্পূর্ণরূপে নিষিদ্ধ, তাই ভিতরটা নিতে পারছি না, বাইরে থেকেই দেখাচ্ছি। মন্দিরটা দর্শন করলাম, বেশ ভালো লাগলো। আপনারা আসতে পারেন, ডেন্টামে আসলে এই মন্দির অবশ্যই আসবেন, মানে একদম শান্তির জায়গা। আর এই সামনেই দেখুন ডেন্টাম মোড়, এই মাঝখানে রয়েছে একটা ফোয়ারা। এখানে দোকানও আছে, সবজির দোকান, মুদিখানার দোকান। এ কি है?
ये सुपारी।
হ্যাঁ, সিপারি, সুপারি, হ্যাঁ সুপারি, ওকে।
सुपारी। सुपारी छिर्पी। छिर्पी सुपारी।
এটা ডেন্টাম বাজার। এখানে কিছুক্ষণ বসে আছি, বেশ ভালো লাগছে, একদম শান্তির জায়গা, একদম পুরো ছায়া, চারিদিকে দেখতেই পাচ্ছেন খালি গাছগাছালি, খুব ভালো লাগছে। কিন্তু বেশিক্ষণ বসে থাকার উপায় নেই, এখন আবার বেরোতে হবে। প্রচুর দোকান আছে, ডেন্টামটা কিন্তু অনেকটাই বড়। দেখুন বড় বড় বিল্ডিং, প্রচুর দোকান। এখন চলে এলাম ডেন্টাম মার্কেটে একটা, এখানে কাপড়ের দোকান, প্রচুর কাপড়ের দোকান। হ্যাঁ, রেডিমেড কোট। দেখুন, আপনাদেরও দেখিয়ে দিই একটু ডেন্টামের কাপড়ের বাজার। হ্যাঁ, অন্ধকার, লাইট কাম है। হ্যাঁ, লাইট নেই है, চল গয়া, লাইট চল গয়া। কাপড়ের দোকানের পরে সবজির বাজার।
অন্ধকার, কারেন্ট চলে গেল, যার জন্যে অন্ধকার ভালোভাবে দেখাতে পারলাম না। আপকা মার্কেট বহুত আচ্ছা লাগা, খুব ভালো লাগলো। এখানকার দোকানদারগুলো বেশ আনন্দ নিয়ে থাকে সব সময়। dentam থেকে বেরিয়ে যাচ্ছি। Thanks, visit again. কিতনে দুঙ্গা? 50। ঠিক হ্যায়, thank you. এখন বাজে 12:55। পাংচার সারিয়ে আবার রওনা দিলাম ছায়াতলের উদ্দেশ্যে। 16 আর 9, 25 কিলোমিটার যেতে হবে। চলুন, আবার সেই একই রাস্তা, একই জায়গা। এখন পিছনের চাকায় ব্রেক ধরছে একটু একটু। উপর থেকে দেখুন dentam valley, দারুণ লাগছে, দারুণ। শুধু দেখুন dentam valley, বীভৎস লাগছে, বীভৎস। এই নিচ দিয়ে নদী বয়ে গেছে, আর নদীর ধারেই dentam valley. অসাধারণ, অসাধারণ। আর এই সাইডেও দেখুন পাইনের জঙ্গল, বীভৎস লাগছে। এখানে একটা বিশ্রামাগার আছে, এখানে কিছুক্ষণ বসেও থাকা যাবে। dentam ভ্যালিটা দারুণ লাগলো। তুক্কা তুক্কা। কালুক এখান থেকে 17 কিলোমিটার। আবার ছায়াতলে যাচ্ছি, এখান থেকে 9 কিলোমিটার আমাদের রিসোর্ট। ছায়াতল 7 কিলোমিটার, ছায়াতল 7 কিলোমিটার, আর আমাদের হিলটপ রিসোর্ট হচ্ছে 9 কিলোমিটার। এই চলে এলাম, চলে এলাম, চলে এলাম। ভাই এখন চাকাটা সেট করবে, সেট করুক, ততক্ষণে আমি লাঞ্চটা করে নিই। এখন বাজে 2:15, আমরা এখন লাঞ্চ করছি। নেচার হিলটপ রিসোর্টেই লাঞ্চ করছি, যদিও আজকে এখানে লাঞ্চ করা আমাদের কথা ছিল না, করছি। আমার গাড়ি তো পাংচার হয়ে গেছিলো, দেখেছেনই আপনারা। পাংচার সারাচ্ছে, মানে চাকা লাগাচ্ছে।
আমার ডাল দিও ভাই।
আর আমার লাঞ্চে আছে ডাল, ডিম, স্যালাড, কাঁচা লঙ্কা, আর এটা ফুলকপি, আলু, গাজর দিয়ে একটা সবজি, বেগুন ভাজা, আর আছে পাঁপড়।
হুম। আচ্ছা, এটা নিয়ে যাও। পাঁপড় দিয়ে দাও একটা।
এখানে আপনারা যাই খান না কেন, চিকেন খান বা ডিম খান বা মাছ খান, সবই হচ্ছে 250 টাকা মিল, 250 টাকা, একটু বেশি।
কিন্তু ডিম একটা করে, একটা ডিম 250 টাকা, এটা কখনো হতে পারে?
কি করবো দাদা, হিল সাইড না,
হিল সাইড যাই হোক,
তাও দেখুন একটা ডিম 250 টাকা,
আমাদের ডিমগুলা আনতে খরচা পড়ে যায় না অনেক, ভাড়া টাড়া।
মানে এটা একটু বেশি। চিকেনটা ঠিক আছে 250 টাকা, চিকেনটা ঠিক আছে, কিন্তু একটা একটু বেশি হয়ে যায়।
চিকেন ঠিক আছে, চিকেন কিছু বলো নাই।
এখন বাজে বেলা 2:30, 2:30টার সময় আমার বাইক রেডি হয়ে গেল। এই নয়ন ভাই খুব হেল্প করলো, এই 600 টাকা চার্জ নিল, 100 টাকা আমি ওকে বকশিস দিলাম। এখান থেকে dentam যাবে। ঠিক আছে ভাই, খুব হেল্প করলা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আর পরবর্তী ভিডিও পেতে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেল বাটনটি অন করে রাখুন।